পান, সিগারেট, বিড়ি এই ধরনের ব্যাপার যে গুল এগুলা খায়, যার জন্য আপনার অনেক সময় আমরা এটা মেলিগন্যান্ট আলসার বলি বা ক্যান্সার।
আক্কেল দাঁতের সমস্যা, এটার আসলে কেন হয়, কি কোনো চিকিৎসা আছে?
মানুষের মাড়িতে যে বত্রিশটা দাঁত নেয়ার যে ব্যাপার জায়গা, সেটা সংকুলান হচ্ছে না। তো যখন সাফিসিয়েন্ট স্পেস থাকে না তখন ওই দাঁতগুলি আঁকা বাঁকা বিভিন্ন দিকে উঠতে চায়, উল্টা দিকে উঠতে চায় বা পাশের দাঁতকে এসে হ্যাম্পার করে উঠতে প্রেশার দেয়। এবং এই যে ইনসাফিসিয়েন্ট স্পেস বা অপর্যাপ্ত জায়গার জন্য বিভিন্ন রকমের ব্যথা তৈরি হয়। ভাঙা দাঁত বা যেই দাঁতগুলি কমনলি আমাদের জিভ, আশেপাশের গালের মাংস যেগুলোতে ঘষা খাচ্ছে, একটা অন্যতম প্রধান কারণ মুখের ক্যান্সারের। ছুঁইতে পারে না, ধরতে পারে না, খেতে পারে না, ব্রাশ করতে যাবেন পারবেন না, মুখের মধ্যে কোনো খাবারও নেওয়া যায় না, প্রচন্ড লাগলে কারেন্টের শক লাইক একটা। তো এই ধরনের পেনগুলি সাধারণত হয় হচ্ছে নার্ভের সমস্যা থেকে।
দর্শক, জেএমআই প্রেজেন্টস tbs ভালো থাকুন আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তাওসিয়া তাজমিম। আমাদের আজকের আলোচনার বিষয় মুখ ও দাঁতের চিকিৎসা। এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন ডাক্তার রুমন বণিক, সহকারী অধ্যাপক, ওরাল অ্যান্ড ম্যাক্সিলোফেসিয়াল সার্জারি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ আপনাকে।
আমরা আজকে দাঁত ও মুখের বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলছি। আপনার কাছে জানতে চাচ্ছি সাধারণ কোন সমস্যাগুলো হয় আসলে মুখের?
অ্যাকচুয়ালি মুখে তো অনেক রকমের সমস্যা হয়, এর মধ্যে মুখের যদি আমরা ভাগ করে ফেলি কিছু, প্রথমত হচ্ছে হার্ড টিস্যু এবং সফট টিস্যু সমস্যা। তো সফট টিস্যুর মধ্যে হচ্ছে আমাদের মুখগহ্বরের যে মাড়ি আছেন, জিভ, তালু, মানে সফট টিস্যু যেগুলো আছে, গাম, সেই রিলেটেড যে প্রবলেমগুলি হয় সেখানে কিছু সমস্যা হয়। আবার হার্ড টিস্যু যদি আমরা বলি, দাঁত, দাঁত যেখানে বসে থাকে চোয়ালের হাড়, সেখানে কিছু সমস্যা হয়। তো কমনলি হচ্ছে, খুব কমন যদি আমরা বলি তাহলে হচ্ছে ওই দাঁতের দন্ত ক্ষয়, ডেন্টাল ক্যারিস, সেই ব্যাপারটা কমন, সবচেয়ে কমন। তারপরেই আসে হচ্ছে মাড়ির সমস্যা, আমরা এগুলোকে পেরিওডন্টাইটিস, জিঞ্জিভাইটিস, হ্যাঁ, এই ধরনের গাম ডিজিজ কিছু আসে। পাশাপাশি যেগুলো আসে আমাদের চোয়ালের ঘা নিয়ে কেউ কেউ আসে, বিভিন্ন রকমের আলসার, যেটা খুব কমনলি আসে হচ্ছে অ্যাপথাস আলসার নিয়ে, যেগুলো ট্রমাটিক আলসার বলি আমরা। দুশ্চিন্তা, স্ট্রেস, ট্রমা, বিশেষ করে দেখা যায় যে পরীক্ষার পূর্বরাত্রে, পরীক্ষার কিছুদিন আগের দুশ্চিন্তা থেকে এই ধরনের ঘা মুখের মধ্যে হয়ে যেতে পারে। পাশাপাশি আমাদের আরও ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, অনেকেই আমাদের দেশের প্রেক্ষাপটে বা আমাদের সাবকন্টিনেন্টে অনেকেই হচ্ছে পান, সিগারেট, বিড়ি এই ধরনের ব্যাপার যে গুল এগুলা খায়, যার জন্য আপনার অনেক সময় আমরা এটা মেলিগন্যান্ট আলসার বলি বা ক্যান্সার যেটাই বলেন।
আচ্ছা, ক্যান্সার।
তো এই ধরনের যে ঘাগুলি হয় সাধারণত এগুলা ইনিশিয়ালি বা প্রাথমিক পর্যায়ে কোনো ধরনের ব্যথা বা এই ধরনের কোনো সিমটম প্রকাশ করে না, কিন্তু যখন পেশেন্ট টের পায় যে তার মুখে একটা ঘা হয়েছে, ততদিনে অনেক ডেপথে এটা চলে যায়।
আচ্ছা, আমরা ওরাল ক্যান্সার নিয়ে একটু পরে কথা বলছি। আপনাকে আপনি মুখের ঘায়ের নিয়ে কথা বললেন, দাঁতের কমন সমস্যা, তো কমন সমস্যার মধ্যে একটা আছে আক্কেল দাঁতের সমস্যা।
জি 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 জি
এটার আসলে কেন হয়, কি কোনো চিকিৎসা আছে বা সমাধান হয়?
জি অ্যাকচুয়ালি দেখেন, বিবর্তনের সাথে সাথে মানুষ আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, মানুষের ফুড হ্যাবিট যেটা ছিল সেটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আগে মানুষ অনেক র ফুড খেত, অনেক ফলমূল খেত, যার জন্য মানুষের চোয়াল, মানুষও একটু বড় ছিল, চোয়ালের দৈর্ঘ্য বড় ছিল। এখন আস্তে আস্তে মানুষ ছোট হয়ে যাওয়ার জন্য মানুষের মাড়িতে যে বত্রিশটা দাঁত নেয়ার যে ব্যাপার, জায়গা, সেটা সংকুলান হচ্ছে না। যার দরুন এখন ধরেন যাদের আক্কেল দাঁত উঠবে বা আমাদের জেনারেশন যারা, তাদের বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে আক্কেল দাঁত উঠার মতো সাফিসিয়েন্ট স্পেস পাচ্ছে না। তো যখন সাফিসিয়েন্ট স্পেস থাকে না তখন ওই দাঁতগুলি আঁকা বাঁকা বিভিন্ন দিকে উঠতে চায়, উল্টা দিকে উঠতে চায় বা পাশের দাঁতকে এসে হ্যাম্পার করে উঠতে প্রেশার দেয়। এবং এই যে ইনসাফিসিয়েন্ট স্পেস বা অপর্যাপ্ত জায়গার জন্য বিভিন্ন রকমের ব্যথা তৈরি হয়, যেটা ওইখানে ফুড পার্টিকেলস ডিপোজিশন হয়ে থাকে। আমরা এটাকে মেডিকেল সায়েন্সের ভাষায় পেরিকরোনাইটিস বলি। একুইট পেরিকরোনাইটিস খুবই পেনফুল একটা কন্ডিশন। অনেক ক্ষেত্রে এই ধরনের কন্ডিশনে যেগুলো আমরা দেখি যে কোনোভাবেই দাঁতটা উঠবে না, ইনসাফিসিয়েন্ট স্পেস অথবা পাশের দাঁতের সাথে এসে লক হয়ে থাকে, তখন এগুলো আমরা সার্জারি করে রিমুভ করে ফেলতে হয়, উঠায় ফেলতে হয় দাঁতগুলি।
কিন্তু সেটা তো কষ্টের।
এটা একটু কষ্টের, বাট এই যে আপনার যদি না তুলেন এটা বা এটার কোনো ট্রিটমেন্টে না যান, তখন দেখা যায় যে আপনার দিনের পর দিন, লাইক কিছুদিন পর পর, তিন মাস ছয় মাস পর পর এটা থ্রু আউট the life, আপনার হোল লাইফে কিছুদিন পর পর ব্যথা হইতে থাকে।
হুম,
তো এইটা অ্যাকচুয়ালি প্রিভেনশনের জন্য নানান রকম চিকিৎসা আছে।
আচ্ছা
অনেক সময় আক্কেল মাড়িটা ওঠার সময় যদি আমরা মনে করি যে এখানে স্পেস আছে, সেক্ষেত্রে অনেক সময় আমরা উপরের যে মাংসটা থাকে, যেটার মধ্যে অনেক সময় কামড় লাগে উপরের দাঁতে, সেটা কেটে দিলে অনেক সময় ইরাপশনে চলে আসে, উপরে উঠে চলে আসে। অনেক সময় এটাতে আমরা যদি ভালো করে ক্লিন টিন করে দেওয়া যায়, যেগুলো এটা অ্যাকচুয়ালি নির্ধারণ করবে ডাক্তার যে উনি এই ওনার ক্ষেত্রে কি করা উচিত, এটা কি ফেলে দেওয়া উচিত, পাশের দাঁতকে কি ভবিষ্যতের জন্য পাশের দাঁতের জন্য এটা বিপজ্জনক হয়ে যাবে কিনা, বা তার লাইফের জন্য বিপজ্জনক হবে কিনা।
আচ্ছা,
অনেক সময় আরেকটা ব্যাপার আপনারা খেয়াল করবেন যে এই ধরনের আক্কেল দাঁত থেকে দেখা যায় যে আপনার যদি যে আক্কেল দাঁতগুলি ওখানে একদমই জায়গা নাই, উঠতে পারছে না, তো আমাদের একটা দাঁতকে চারপাশে একটা এপিথেলিয়াম লাইনিং দিয়ে মানে আবরণ দিয়ে একটা পর্দা ঝিল্লি দিয়ে এটা কাভারিং করা থাকে। তো সেই কাভারিং থেকে এক ধরনের সিস্ট টিউমার ডেভেলপ করে, যেটা আমাদের জন্য লাইফ থ্রেটেনিং বিভিন্ন কন্ডিশন, চোয়াল ফেটে যেতে পারে, ভেঙে যেতে পারে, বড় টিউমার তৈরি হতে পারে। তো এইগুলা অ্যাকচুয়ালি প্রিভেনশনের জন্য আগে থেকেই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত এবং ডাক্তার নির্ধারণ করবে আপনার এটা কি রেখে দেওয়া উচিত বা উঠবে কিনা, না ফেলে দেওয়া উচিত, বা এটা থেকে ভবিষ্যতে আর কি কি কমপ্লিকেশন হতে পারে।
মানে কিছুদিন পর পর দাঁত ব্যথা হলে ব্যথার ওষুধ খেয়ে ব্যথাটা নিরাময় করার চেয়ে ডাক্তার দেখানোই ভালো।
অবশ্যই একবার ডাক্তারের সাজেশন নেওয়া উচিত যে আমার এই দাঁত সম্পর্কীয় কি মতামত হইতে পারে। যদি একের অধিক টাইম এই আক্কেল দাঁত রিলেটেড কোনো ব্যথা হয়, তাহলে আমাদের পরামর্শ অবশ্যই ওরাল এবং ডেন্টাল সার্জনের পরামর্শ নেওয়ার জন্য।
আচ্ছা, দাঁতের আরেক সমস্যা আছে যে হলো কোথাও সড়ক দুর্ঘটনা তো আপনি জানেন আমাদের দেশে অনেক বেড়ে গেছে, বা বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্টে মানুষের চোয়াল ভেঙে যায়। তো চোয়াল ভেঙে যাওয়া বা দাঁতের বিভিন্ন ধরনের দুর্ঘটনায় আহত হয়, তখন আসলে চিকিৎসা কি? এই চিকিৎসাগুলো কি বাংলাদেশে আছে?
হ্যাঁ, অবশ্যই। আপনি জানেন যে ডেন্টিস্ট্রির অনেক সাবজেক্টের মধ্যে একটা সাবজেক্ট হচ্ছে ওরাল অ্যান্ড ম্যাক্সিলোফেশিয়াল সার্জারি, যে সাবজেক্টে আমি আছি। তো এই ধরনের সাবজেক্টগুলি হচ্ছে আমাদের মুখমণ্ডল, চোয়াল এবং আশেপাশের যে স্ট্রাকচার আছে এগুলা নিয়ে ডিল করে। তো হ্যাঁ, আমাদের যখন রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয় কমনলি আমাদের আঘাতটা আসে মুখমণ্ডলে। আপনি যখন কোনো কার অ্যাক্সিডেন্ট, বাইক অ্যাক্সিডেন্টের কথা চিন্তা করবেন তখন প্রথম ফেস বা আমাদের মুখমণ্ডল আঘাত করে। তো সেই ক্ষেত্রে আমাদের চোয়ালের বোনসটা এরকম, চোয়ালের বোনসগুলি অনেকটা ফাঁপা। তো ফাঁপা বোনগুলি মানে এটা আমাদের সৃষ্টিকর্তার বিশেষ গিফট বলতে পারেন, কারণ এই ফাঁপা বোনের জন্য আমাদের ব্রেনে আঘাতটা কম আসে। হ্যাঁ, তো এই জন্য ব্রেনে আমাদের ব্রেন ইনজুরি এই ফাঁপা বোনের জন্য কম হচ্ছে। এবং এই ধরনের ব্যাপারে অনেক সময় আমরা যেটা করি, এটাতে কিছু অ্যাডভান্স ট্রিটমেন্ট, যেমন মুখমণ্ডলের এখন বিভিন্ন সিটি স্ক্যান, এমআরআই এগুলো করতে হয়। করার পরে আমাদের যেই যেখানে যেই হাড়গুলি ভেঙে যায় সেগুলো প্রপার পজিশনে এনে আবার সার্জিক্যাল ইন্টারভেনশনের মাধ্যমে এগুলা হচ্ছে আপনার প্লেটিং, স্ক্রু প্লেটিং করে এগুলো নির্দিষ্ট জায়গায় পৌঁছানো, নির্দিষ্ট জায়গায় নিয়ে আটকায় রাখা এবং এই তিন সপ্তাহ মিনিমাম তিন সপ্তাহ এগুলো যদি রাখা হয় তখন ওই পজিশনে ফিক্স হয়ে যায়। এবং অনেক সময় আপনারা জানবেন যে এই ফ্র্যাকচারের জন্য অনেক আমাদের দেখতে অ্যাপিয়ারেন্স যেটা আমাদের শুধু ফাংশনাল তো অবশ্যই আপনার, কারণ আপনার যদি চোয়াল সঠিকভাবে গঠন না হয় তাহলে আপনি খাবার দাবার খেতে পারবেন না, পরবর্তীতে নানান রকমের জটিলতা আসবে।
হুম।
পাশাপাশি যেটা হবে সেটা হচ্ছে আপনার সৌন্দর্য। তো সেটা ধরেন আপনার লাইক ফেসিয়াল কোনো একটা বোনস ভিতরের দিকে চলে গেল বা অতিরিক্ত বাইরের দিকে চলে আসলো, তখন একটা অসামঞ্জস্যতা তৈরি হয় চোয়ালের মধ্যে।
জি।
তো সেগুলির জন্য আমরা নির্দিষ্ট পজিশনে নিয়ে যেটা যেখানে ছিল তার পরবর্তীতে এখন অনেক রকমের স্ক্রু প্লেট আছে যেগুলো দিয়ে আমরা চোয়ালের বোনসকে নির্দিষ্ট পজিশনে আটকায় রাখা হয় এবং এটা পেশেন্ট হয়তো বা এক সপ্তাহ পরেই সে তার নির্দিষ্ট কাজে যেতে পারে, খাবার দাবার সব নর্মাল করে ভাবে খেতে পারে, যেটা আমাদের জন্য আগে এই ব্যবস্থাগুলি ছিল না। এখন ট্রিটমেন্ট আধুনিক হওয়ার সাথে সাথে এগুলি অত্যন্ত আধুনিকভাবে এগুলো করা হয়। যেমন আমার হসপিটালে অত্যন্ত আধুনিকভাবে, অন্যান্য হসপিটালেও হচ্ছে। তো বাংলাদেশে এই মুখমণ্ডল এবং দন্তরোগের সার্জারি এখন বিশ্বের সাথে তাল মিলিয়ে অনেক দূর এগিয়ে গেছে এবং এগুলো সমস্ত চিকিৎসাই এখন বাংলাদেশে পসিবল।
আচ্ছা। আ মানুষজন বলে যে সার্জনদের কাছে গেলে শুধু সার্জারিই করে দেয়। তো এই যে অ্যাক্সিডেন্টে যদি কারো মুখের হাড় ভেঙে যায় বা অন্য কোনো সমস্যা হয়, সার্জারি কি শুধু চিকিৎসা না অন্য কোনো চিকিৎসা আছে?
যখন সার্জারির জন্য যে ইকুইপমেন্টগুলি দরকার ছিল সেগুলো যখন অপ্রাপ্ত মানে অপ্রতুল ছিল আর কি, তখন সার্জারি ছাড়াও কিছু কনজারভেটিভ ট্রিটমেন্ট ছিল। লাইক ধরেন যদি আমরা অ্যানসেন্ট পিরিয়ডের কথা চিন্তা করি, তখন হচ্ছে চোয়ালের হাড়গুলিকে বা দাঁতগুলিকে একটা তার দিয়ে বেঁধে রাখলেও জোড়া লেগে যেত, যেটা বিভিন্ন জায়গায় যখন আমরা কনজারভেটিভ ট্রিটমেন্ট বলি যে হাড়টার যখন ভেঙে যায় প্লাস্টার করে আপনি দেখছেন, কিন্তু ফেসের মধ্যে কিভাবে প্লাস্টার করবে, এতদিন প্লাস্টার করে রেখে তো আপনি কথা বলতে পারবেন না, খাবার খেতে পারবেন না, বা বিভিন্ন রকমের অসুবিধা, কাজে যেতে পারবেন না।
জি। আচ্ছা।
তো এই ব্যাপারগুলি যখন আসবে তখন আমরা মনে করছি যে এগুলো হচ্ছে কনজারভেটিভ ট্রিটমেন্ট ছিল। তো এখন যেটা পাশাপাশি যেটা হচ্ছে ফেসে একদম টু the point correction দরকার, নয় আপনার এই অ্যাস্থেটিক যে ব্যাপারটা বললাম, ফাংশনালি যে ব্যাপারগুলি আছে এগুলো কারেকশন হবে না। তো সার্জনরা নিশ্চয়ই আমি মনে করি যে সার্জনদের কাছে গেলেই শুধু সার্জারি করে না, পাশাপাশি যেটা সার্জারি লাগবে অনেক সময় চোয়ালে, হ্যাঁ কিছুদিন তিন সপ্তাহ আমরা বলি যে ফিক্স করে রাখা, রিডাকশন করে রাখা, তিন সপ্তাহ রিডাকশন করে রাখলে এটা এমনিতেও জোড়া লেগে যায়, কিন্তু সেটা যদি একদম ডিসপ্লেস হয়ে যায় যেটা সার্জারি লাগবে, সেক্ষেত্রে অবশ্যই সার্জারি করতে হবে।
আচ্ছা, মানে যে, যে সমস্যা যে চিকিৎসা সেটাই আসলে করা হবে।
জি জি
আপনি ওরাল ক্যান্সার নিয়ে শুরুতে কথা বলছিলেন, আসলে কাদের এই সমস্যাগুলো হয়?
জি।
আপনারা তো বোধহয় অনেক বেশি পেশেন্ট পান।
অ্যাকচুয়ালি আমাদের যেটা বলছিলাম যে আমাদের দেশের, আমাদের সাবকন্টিনেন্টে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান বা শ্রীলঙ্কা, আমাদের যে পান, হ্যাঁ পানের সাথে যে আমরা সুপারি, চুন এবং ওই তামাক দ্রব্য যেগুলো ছিল আর কি, সিগারেট, বিড়ি, এগুলোর জন্য প্রচণ্ড পরিমাণ, যেহেতু আমরা এগুলোর প্রথম রুটটাই হচ্ছে ওরাল রুট, মুখে খাওয়া হয়, তো ওই জন্য ওরাল ক্যাভিটির ক্যান্সার আমাদের দেশে প্রচণ্ড মাত্রায় বেড়ে গেছে।
হুম।
আমরা প্রত্যেক দিন অনেক রুগী পাই আমাদের হসপিটালে, ব্যক্তিগত চেম্বারে। তো ওই রুগীগুলি বেশিরভাগ ক্ষেত্রেই যেটা বলছিলাম যে আমাদের ইনিশিয়াল স্টেজে প্রাথমিকভাবে ওরাল ক্যান্সার ঘাটা ধরাই যায় না যেটা ক্যান্সার হচ্ছে, কারণ এটা কোনো সাইন সিনড্রোম থাকে না, আপনার কোনো পেইন, কোনো জ্বালা পোড়া, রক্তক্ষরণ, এই ধরনের কোনো আলসার থাকে না বলে পেশেন্ট ফার্স্টে এটা ধরতে পারে না।
আচ্ছা।
তো ধরতে না পারার জন্য যখন ওনার পেইন শুরু হয় বা এটা থেকে রক্ত পড়া শুরু হয়, তখন দেখা যায় অনেক দেরি হয়ে যায়। আমাদের কাছে যখন আসে তখন এগুলা স্টেজ থ্রি ফোর চলে যায়, বিভিন্নভাবে চোয়ালের বোনসকে ধরে ফেলে, আমাদের স্কিনকে ইনভলভ করে ফেলে। তখন এই স্টেজে সাধারণত বড় ধরনের অপারেশন করা দরকার পড়ে এবং পরবর্তীতে রেডিওথেরাপি, কেমোথেরাপি এই ধরনের প্রসিডিউরে যেতে হয় পেশেন্টকে।
আচ্ছা।
এবং যখন এই স্টেজটা আপনি জানেন ক্যান্সার মানে হচ্ছে প্রাথমিক চিকিৎসাই হচ্ছে সার্জারি, কেটে ফেলে দেয়া, যেখানে আপনার ক্যান্সার একটা হচ্ছে দূষিত বা আমাদের যে টিস্যুটা সেটাকে ফেলে দিতে হয় শরীর থেকে, ক্যান্সারের পার্টটাকে।
আচ্ছা, জি।
তো সেটা ফেলে দিতে হলে এর আশেপাশের ভালো কিছু পার্ট সহ ফেলে দিতে হয় এবং সেটা তখন দরকার হচ্ছে রিকনস্ট্রাকশন, রিপ্লেসমেন্ট। তো শরীরের বিভিন্ন জায়গা থেকে হাড়, মাংস, চামড়া এগুলো এনে এই চোয়ালের প্রতিস্থাপন করা হয়, যেগুলো আমাদের reconstructive oral and maxillofacial surgery. তো সেগুলো করার পরবর্তীতে পেশেন্টকে আরও যদি শরীরের অন্য কোথাও সেই মেটাস্টেসিস বলি, যে মুখ থেকে অন্য জায়গায় যেতে পারে, সেগুলা যেমন আমাদের বিভিন্ন লিম্ফ চ্যানেল দিয়ে আমাদের গলায় চলে আসে বা অন্যান্য ডিস্টেন্স মেটাস্টেসিস হয়, সেগুলোর খুব পোর প্রগনোসিস হয়।
জি
তো এই ধরনের ক্ষেত্রে তখন দরকার হয় রেডিওথেরাপি, কেমোথেরাপির। তো ইনিশিয়াল বাংলাদেশে এখন ওরাল সার্জারির খুব ভালো চিকিৎসা হচ্ছে এটা। তবে আমাদের এটাই আমাদের মেসেজ যে অবশ্যই ছয় মাস তিন মাস অন্তর অন্তর আপনার দাঁতের ডাক্তারের কাছে যাওয়া উচিত, ডেন্টাল সার্জনের কাছে যাওয়া উচিত। উনি দেখবে যে কমনলি সমস্যা এইটা। এবং আরেকটা আমরা খুব নেগলেক্ট করি, সেটা হচ্ছে ভাঙা দাঁত, শার্প টিথ আমরা যেটাকে বলি, ভাঙা দাঁত বা যেই দাঁতগুলি কমনলি আমাদের জিভ, আশেপাশের গালের মাংস যেগুলোতে ঘষা খাচ্ছে কন্টিনিউয়াস কর্নিক ইরিটেশন থেকে, কর্নিক ইরিটেশন থেকে আরেকটা অন্যতম প্রধান কারণ মুখের ক্যান্সারের।
আচ্ছা।
তো এই জন্য এগুলো যদি আপনি ইনিশিয়াল স্টেজেই যদি ভাঙা দাঁত, ধার দাঁত বা ইনিশিয়াল যে লক্ষণগুলি দেখে আমরা বলতে পারি যে এটা ক্যান্সারের দিকে যাবে কিনা, ক্যান্সার ছাড়াও নানান রকমের মুখের ঘাটা আছে, তো সেগুলো থেকে ডাক্তাররা দেখে বুঝতে পারবে কোনটার জন্য ওনার কি করা উচিত, উনি আদৌ এই ব্যাপারে কি ট্রিটমেন্ট নেওয়া উচিত এজ আর্লি অ্যাজ পসিবল।
আচ্ছা,
সেগুলোকে ইনিশিয়াল যদি আপনার ক্যান্সারও হয় সেটা যদি আমরা প্রাথমিক অবস্থায় ধরে ফেলতে পারি, তার যে ট্রিটমেন্ট, তার ট্রিটমেন্টের কস্ট বলেন, যে প্রসিডিওর, ভোগান্তিটা যে বলেন, সেগুলো সমস্ত কিছু কমে যাবে অনেক গুণ।
ভোগান্তিটাও তো অনেক কমে যায়। জি
তো এই জন্য আমাদের পরামর্শ অবশ্যই তিন থেকে ছয় মাস অন্তর অন্তর ডাক্তারের পরামর্শ নেওয়া এবং স্ক্রিনিং, আমরা বলি যে চিকিৎসা করতে হবে না, অ্যাটলিস্ট আপনি গিয়ে চেক আপটা করে আসবেন, তাহলে আমরা অনেক বড় ধরনের রোগ থেকে মুক্তি পাইতে পারি।
আচ্ছা। আর আপনি বললেন যে মুখের ভিতরে টিউমার হয়, এই টিউমারগুলো কেন হয়?
জি জি,
মানে কি
টিউমার টিউমারের কেন হওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের, না অবশ্যই কারণ আছে, নানান রকমের কারণ আছে।
কোনো কারণ নেই? আচ্ছা
কিছু ডেভেলপমেন্টাল টিউমার হয়।
হুম
ডেভেলপমেন্টাল হচ্ছে আমাদের যে মুখমণ্ডলের আশেপাশের যে স্ট্রাকচারগুলি আছে, ধরেন আমাদের দাঁত যে উঠতেছে, চারপাশে দাঁতের বিভিন্ন স্ট্রাকচার আছে, সেগুলার বিভিন্ন ডিজেনারেটিভ সিস্টিক ডিজেনারেশন, হ্যাঁ, সেগুলো থেকে টিউমার হয়। তো এগুলা অ্যাকচুয়ালি কাদের হবে এটা বলা খুব মুশকিল। তবে যখন আমরা রোগী আসে বিভিন্ন রকমের, আপনি স্ক্রিনিং, স্ক্রিনিংয়ের একটা পার্ট হচ্ছে এক্স রে।
জি
এক্স রে করলে কোনো ধরনের অ্যাবনর্মালিটি পরিলক্ষিত হয় কিনা সেগুলো থেকে আমরা বলতে পারি। ধরেন আপনার একটা দীর্ঘদিন আগে আঘাতপ্রাপ্ত দাঁত ছিল, সেই আঘাতপ্রাপ্ত দাঁত আপনি হয়তো বা এটার ব্যথা ট্যাথা হচ্ছে না বলে আপনি কোনো চিকিৎসাও করছেন না, কিন্তু ওই যে দাঁতের যে আশেপাশের যে স্ট্রাকচারটা সেটা তো মৃত হয়ে গেছে। সেই ধরেন দাঁতের যে পাল্প টিস্যু ছিল, দাঁতের মজ্জা, সেটা গিয়ে দাঁতের মাড়ির মধ্যে গিয়ে জমে আছে, সেটা থেকে একটা সে তখন পাশে পাশে, এটা তো একটা ফরেন বডি তখন, তো ওই ফরেন বডিটা ধরেন চারপাশে তার একটা সিস্টিক ডিজেনারেশন বলে, সিস্ট ফরমেশন হওয়ার জন্য যেই ধরনের এনভায়রনমেন্ট তৈরি করা দরকার সেগুলো তৈরি করবে এবং তখন বিভিন্ন রকমের সিস্ট তৈরি হইতে পারে।
জি।
এবং সেই সিস্ট টিউমার থেকেও কিন্তু চোয়ালের আমাদের মুখমণ্ডলের বিভিন্ন ডিসফিগারমেন্ট, মানে হচ্ছে আপনার শেপ নষ্ট হয়ে যাওয়া, সাইজ যে আমাদের ফেসিয়াল যে অ্যাসিমেট্রি সেটা আর থাকবে না আর কি, সিমেট্রিক্যাল হবে না।
আচ্ছা, অনেকের নার্ভের বিভিন্ন ব্যথার কারণে মুখে ভীষণ ব্যথা হয়, খেতে পারে না, এই সমস্যাগুলো কি বাড়ছে এখন?
এটা হ্যাঁ, এখন অ্যাকচুয়ালি বাড়ছে বলতে হয়তো মানুষ আগে বেশি পরিমাণে সাফার করতো, এখন আর মানুষ ভালো চিকিৎসা আছে, জানতেছে, হসপিটালে চলে আসতেছে, হ্যাঁ ডায়াগনোসিস বেশি হচ্ছে বা মানুষ ভালো উপকৃত হচ্ছে বলবো।
মানে ডায়াগনোসিস বেশি হচ্ছে।
ধরেন আমাদের একটা কমনলি নানান কারণে দাঁতের তো মুখমণ্ডলে তো অনেক ব্যথা, দাঁতের ব্যথা এক তীব্র ব্যথা, তার পাশাপাশি আছে হচ্ছে ধরেন জয়েন্ট পেন, যেটা আমরা বলি জয়েন্ট পেন, ধরেন টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট, আমাদের যে দুই চোয়ালের মাঝখানে যে জয়েন্টটা আমরা সমস্ত খাবার খাওয়ার জন্য যেই জয়েন্টটাকে ইউজ করি, তো সেগুলোর একটা জয়েন্ট পেন হইতে পারে, দাঁতের ব্যথা হইতে পারে। পাশাপাশি আমাদের যে নার্ভের সমস্যা, আমরা এটাকে ট্রাইজেমিনাল নিউরালজিয়া বলি, নিউরালজিক পেন। তো নিউরালজিক পেন খুবই ভীষণ রকমের ব্যথা নিয়ে আমাদের কাছে আসে মানুষ। তো এটা এরকম একটা সমস্যা যে ছুঁইতে পারে না, ধরতে পারে না, খেতে পারে না, এরকম।
আচ্ছা।
আপনি শেভ করতে যাবেন সেটা পারবেন না, ব্রাশ করতে যাবেন পারবেন না, আপনি কোনো কিছু ছুঁয়াইতে পারবেন না, টাচ করতে যাবেন না, এরকম। মুখের মধ্যে কোনো খাবারও নেওয়া যায় না, প্রচন্ড লাগলে কারেন্টের শক লাইক একটা সেন্সিটিভিটি এরকম, হ্যাঁ কারেন্টের শক করার মতো একটা পেশেন্টরা প্রায় বলে।
আচ্ছা।
তো এই ধরনের পেনগুলি সাধারণত হয় হচ্ছে নার্ভের সমস্যা থেকে। হ্যাঁ, আমাদের যে মুখমণ্ডলে যে নার্ভটা আসে সেটার বিভিন্ন রকমের ডিজেনারেশন শুরু হয়, নার্ভের যে উপরে একটা মাইলিনেটেড শিট থাকে সেটার ডিজেনারেশন থেকে এই ধরনের ব্যথা হয়।
আচ্ছা।
তবে আসার কথা হচ্ছে চিকিৎসা করলে অনেক ক্ষেত্রেই, বেশিরভাগ ক্ষেত্রেই আর কি পেশেন্ট খুব দ্রুতই সেরে যায় এবং পেশেন্টকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে নেওয়া সম্ভব।
আচ্ছা।
বিভিন্ন রকমের সেটা হইতে পারে বিভিন্ন রকমের ওষুধ, ইভেন তো এটা সার্জারির পর্যন্ত ব্যাপার হইতে পারে আর কি।
আচ্ছা, তার মানে চিকিৎসা আছে এবং চিকিৎসা ভালো হয়।
চিকিৎসা আছে এবং ভালো হয়।
আমরা একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আপনার আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে আপনি বলতে পারেন।
দর্শকদের উদ্দেশ্য হচ্ছে দাঁত, মাড়ি এবং মুখমণ্ডলের স্বাস্থ্যের জন্য নিয়মিত দাঁত পরিষ্কার করবেন, রেগুলার দুইবার দাঁত ব্রাশ করতে হবে, রাত্রে ঘুমাতে যাওয়ার আগে এবং সকালে ব্রেকফাস্টের পরে। এটা করা উচিত। আমরা যদিও অভ্যস্ত না, তারপরে আমরা ফ্লসিং ইউজ করতে বলি, তাহলে আমাদের দাঁত সবসময় ভালো থাকবে। কারণ আপনারা জানেন ইন্টারডেন্টাল স্পেস যেটা আপনার দুই দাঁতের মাঝখানের যে জায়গাটা, এটা অনেক সময় ব্রাশ করলেও পরিষ্কার হয় না। তো সেই জায়গাগুলিতে ডেন্টাল ফ্লস ইউজ করলে খুব সহজে পরিষ্কার করা যায়। এবং দন্ত ক্ষয় যেটা ডেন্টাল ক্যারিস, অনেক সময় ওই দুই দাঁতের মাঝখান থেকে শুরু হয়। তো এই জন্য ডেন্টাল ফ্লস ইউজ করতে হবে, আমাদের রেগুলার দাঁত ব্রাশ করতে হবে এবং প্রতি ছয় মাস অন্তর অন্তর ডেন্টাল সার্জনের কাছে গিয়ে মুখমণ্ডলের স্বাস্থ্য পরীক্ষা করতে হবে কোনো কিছু হচ্ছে কিনা। আপনার কোনো যদি ধার দাঁত থাকে, আপনার কোনো ঘা থাকে, আপনার কোনো এই ধরনের কোনো সমস্যা থাকলে উনি আপনাকে সেই ধরনের পরামর্শ দিয়ে চিকিৎসা করে আপনাকে বড় সমস্যার হাত থেকে বাঁচাতে পারে।
আচ্ছা, আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও, সবাইকে ধন্যবাদ।
এই ছিল জেএমআই গ্রুপ প্রেজেন্টস tbs ভালো থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।